দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ ফুটবল দলের জন্য বাজেট পাশ করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। আজ বৃহস্পতিবার বাফুফের নির্বাহী সভায় পাশ হয় এ বাজেট। সেখানে মোট বাষট্টি কোটি টাকা বাজেটে ঘাটতি আছে পাঁচ কোটি টাকা। তাছাড়া এবারে বাজেটে খেলোয়াড়দের বিমার আওতায় আনা হয়েছে। বাংলাদেশ ফুটবল দল ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়লে সেই ফাঁকে নির্বাহী সভায় বসেন তাবিথ আউয়ালের নেতৃত্বাধীন বাফুফের বর্তমান কমিটি। সেখানে টানা আড়াই ঘন্টা বৈঠকের পরে বাফুফের মিডিয়া কমিটির চেয়ারম্যান ও নির্বাহী সদস্য আমিরুল ইসলাম বাবু মিডিয়া ব্রিফিংয়ে বাজেট পাশের কথা বললেও আর্থিক অঙ্কটা গোপন রেখেছেন। তবে সবাই উপস্থিত একাধিক কর্মকর্তার মাধ্যমে জানা গেছে, প্রায় বাষট্টি কোটি টাকা বাজেটে আজকে সবাই পাশ হয়েছে। সেখানে বাফুফের সম্ভাব্য আয় সাতান্ন কোটি টাকা ধরা হয়েছে, যে কারণে ঘাটতি বাজেট আছে পাঁচ কোটি টাকা। অবশ্য গেল বছরের ছাব্বিশে অক্টোবর বাফুফের নির্বাচনের দিন দু হাজার পঁচিশ সালে বাজেট একষট্টি কোটি বাহান্ন লাখ টাকা ছিল। নতুন কমিটির দায়িত্ব নেওয়ার পাঁচ মাস পরেই সেই বাজেট অনুমোদন দিয়েছিল। বাফুফের বিভিন্ন ব্যক্তি প্রতিষ্ঠানের কাছে যেমন ঋণী, তেমনি আবার পাওনাও রয়েছে। স্পন্সরশিপ সংক্রান্ত বিষয়ে বাফুফের দাবি, কে স্পোর্টস বসুন্ধরার কাছে কয়েক কোটি টাকা পাওনা। এ নিয়ে আজকে সবাই আলোচনা হয়েছে। আজকের সভায় জাতীয় দলের পাশাপাশি জুনিয়র বয়সভিত্তিক পর্যায়ে ফুটবলারদের ইনজুরিজনিত স্বাস্থ্যগত বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে কমিটির এক কর্মকর্তা বলেন, আমরা খেলোয়াড়দের ইনজুরির জন্য হারিয়ে যেতে দিতে পারি না, এজন্য তাদের চিকিৎসা সেবা নিশ্চিত করব। এটা আজকের সবাই সিদ্ধান্ত হয়েছে। ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে আমরা চুক্তি করব খুব শীঘ্রই, এতে ফুটবলাররা বিমার আওতায় আসবে। বাফুফে একসময় খেলোয়াড়দের ইনজুরি থেকে বাঁচাতে বিমার আওতায় এনেছিল, অবশ্য সেটি দীর্ঘমেয়াদী হয়নি। তবে আজকের সবাই খেলোয়াড়দের আবারও বিমার আওতায় আনার বিষয়ে লম্বা আলোচনা হয়েছে। অবশ্য মিডিয়া ব্রিফিংয়ে এটা বিস্তারিত বলা হয়নি।